আর ওনার ওয়াইফ এখনো জীবিত আছেন, কিন্তু উনি খুব শাই আর কি, মানে বাইরের মানুষদের সাথে কথা বলেন না। এই জন্য ওনার সাথে আমি কথা বলতে পারিনি।
ও।
আমি আগে তো এই ওনার যে নতুন বাড়িটা দেখছেন, এটা তো বেশি দিন হয়নি, 2 বছর মতো হয়েছে। আগে একটা নর্মাল একটা বাড়ি ছিল, টিন শেড পুরো জায়গাটা। আমি এখানে বেশ কয়েকবার গেছি শুধু এই সুবাদে, রেকর্ডিং করছি ওনাদের, আর কি জানা যায়।
হুম,
ওনার জামাইয়ের কাছে গেছিলাম, আর যেটুকু জানতে পারছি একদম বেসিক বলা যায়, সব খন্ড খন্ড ভাবে জানা আর কি। যেমন প্রথম যে বিষয়টা আপনাকে সবচেয়ে ইয়ে করবে যে উনি ওফাত হয়েছেন কিন্তু 50 বছর বয়সে, মানে যেটা বলা যায় যে একদম ইয়াং এজই বলা যায়। ওই সময়টা উনি বেশ ভয়ঙ্কর ভাবে অসুস্থ হয়ে পড়েন এবং ওই সময় ওফাত হয় ওনার।
হুম,
আর উনি তরিকা, ওনার যে পীর সাহেব ছিল হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাই, ওনার কাছে উনি আমাদের এই তরিকার একটা সিস্টেম কি, তরিকায় খাস মুজাদ্দেদিয়ার 30টা মাকাম আছে। এই 30টা মাকাম শেষ করতে অনেকের আপনার 30-40 বছর লেগে যায়, আবার অনেকের 15-16 বছর লাগে। ওনার পরবর্তীতে ওনার যে খলিফাগণ ছিলেন তাদের মধ্যে আমি যে সিলসিলার ওনারই 8 বছর লাগছিল মাকামগুলো শেষ, মানে খেলাফত পাইতো তখন মাকাম ওনার শেষ হয়নি।
হুম, হুম,
আর তার পরবর্তীতে উনি যার সিলসিলায় আমি আসি ওনার প্রায় 17 বছর লাগছিল। এরকম দেখা গেছে যে অনেকের আছে, যে আমারই প্রায় তরিকার বয়স 15 বছর হতে গেল।
হুম হুম।
দেখছি যে আর উনি মাত্র আড়াই বছরে ওনার ওটা কমপ্লিট হয়ে গেছিল। মানে এত বেশি অ্যাক্টিভ ছিলেন উনি। এর আগে উনি বহুত, যেহেতু বই পড়ছেন, দেখছেন যে আগে বহুত ওনার তৃষ্ণা ছিল, অনেক জায়গায় গেছেন, কিন্তু কিভাবে তৃষ্ণাটা আসলো সেটা জানা যায় না।
জি।
কিন্তু একটা ইনসিডেন্ট জানা যায় যে উনি খুলনার আজম খান কমার্স কলেজে অধ্যাপক ছিলেন অর্থনীতির বিষয়ে। তো এরকম ক্লাস নিচ্ছিলেন, হঠাৎ করে স্থির হয়ে গেলেন। উনি সবসময় খুব টিপটপ থাকতেন, দবদবে সাদা শার্ট পরতেন, বলা আছে যে। তো টাই, গলায় টাই ছিল, টাই খুলে ফেলে চিৎকার দিয়ে বের হয়ে গেলেন। তারপরে এক মাস আর কোনো খোঁজ নেই, উনি ভার্সিটিতেও যান না, খোঁজ নিয়ে পাওয়া যায় না। এক মাস পরে দেখা গেল যে উনি পুরো মানে সুন্নতি পোশাক সবকিছু ধারণ করছেন। ওই সময় তার কি ওনার ওই জিনিসটা শুরু হয়। কেন শুরু হয়, কি কারণে উনি আসলে হঠাৎ করে কেন চিৎকার দিছিলেন, এই জিনিসটা আমি জানতে পারিনি। এই জিনিসটা আমার জানা দরকার, কিন্তু কার কাছ থেকে শুনবো? সবচেয়ে বেশি ভালো ইনফরমেশন পাওয়া যেত হচ্ছে ওনার ওয়াইফের কাছ থেকে, কিন্তু উনি আসলে কথা বলতে লাজুক বা সামনে আসতে অপ্রস্তুত। জি, এই জিনিসটা যতটুকু জানতে পারছি এরকম যে উনি যেহেতু অনেক খোঁজ করছিলেন, এরপরে উনি প্রথমে তাবলিগ জামাত যে প্রচলিত আমাদের সমাজে তাবলিগ জামাত আছে, এইখানে উনি প্রথমে যান এবং যার পরে উনি কিছুদিনের মধ্যে, যেহেতু উনি অধ্যাপক ছিলেন ওই সময়, তো ওই খুলনা জেলা পর্যায়ের আমির হয়ে যান উনি খুলনা জেলার। তো পরবর্তীতে উনি সম্ভবত ঢাকার কাকরাইল যে তাবলিগ জামাতের মসজিদটা আছে, ওইখানে কোনো এক রাত্রে ওই যে বলা আছে তো বইটাই দেখছেন আর কি, প্রকাণ্ড একটা বাঘ দেখে ভয় পান। এখন ওই বাঘটা দুষ্টু জিন ছিল, ওইখান থেকে ওনার কি তালাশ, মানে ওনার অন্তরে যে তৃষ্ণা, ওইটা উনি পাচ্ছিলেন না, ওই রাস্তায় করতেছিলেন। এরপরে উনি চলে যান আমাদের যশোর নোয়াপাড়া, ওইখানে পীর সাহেবের বাড়ি আছে। ওইখানে যেও উনি যেটা পান সেটা ওনার অন্তরের সেই তৃষ্ণাটা মিটতেছে, উনি যেটা চাচ্ছেন। এরপরে খুঁজতে খুঁজতে হঠাৎ করে শোনেন যে আমি যেখানে থাকি আর কি, আমি খুলনার খালিশপুরে থাকি, এখানে এখন তো এই জুট মিল গুলো বন্ধ হয়ে গেছে। আগে প্লাটিনাম জুট মিল অনেক বড়, পুরো বাংলাদেশে একটা নাম করা জুট মিল ছিল। তো ওই সময় আর কি এখানে উনি আসতেন এই জুট মিলের মসজিদে এলাকায়। ওনার হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাইহির অনেক ভক্ত মুরিদান ছিল ওই সময়, যখন এটা ফুল অ্যাক্টিভ জুট মিলগুলা।
হুম।
তো উনি এখানে আসতেন, তো উনি সামো খবর পেলেন এখানে ওনার ফ্রেন্ডের মাধ্যমে, তার সে দাওয়াত দিল ওনাকে, উনি তারপরে এখানে আসলেন। এসে হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ এমন ছিলেন, উনি অশিক্ষিত লোক ছিলেন, ওনার প্রাতিষ্ঠানিক লেখাপড়া ছিল না, প্রাতিষ্ঠানিক যে লেখাপড়া, কিন্তু ওনার অভিজ্ঞতা যেটা বলা হয়, ওনার অভিজ্ঞতার ঝুলি মস্ত বড়।
হুম।
আপনি কি মামুনুর রশিদ রহমতুল্লাহ তুমি তো মুর্শিদ মোহন বই পড়ছেন? যদি ওইটা পড়ে থাকেন তাহলে আপনি ওইখানে পুরো ক্লিয়ার দেখবেন যে উনি ওনার প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই তেমন। তো কিন্তু ওনার ছোটবেলা থেকেই যেদিকে বেশি মনোযোগ ছিল স্পিরিচুয়াল দিকে। তো দেখা যাচ্ছে উনি হিমালয় পর্বতেও চলে যাইতেন জাস্ট স্পিরিচুয়াল কিছু থিং গ্র্যাব করার জন্য।
হুম।
যাই হোক, তো উনি বেশ কিছু পেয়েছিলেন যেভাবে এই সাধনা করে পাহাড়ে নাগা সন্ন্যাসীদের সাথে ঘোরাফেরা করে। পরবর্তীতে উনি ওনার পিতার সাথে আর কি, ওনার পিতা তো যেহেতু এই তরিকারই খলিফা ছিলেন, এও বেশ কাহিনী আর কি, একটু আপনি পড়ছেন যেহেতু আর বেশি আর তো বলার কিছু নেই।
হ্যাঁ।
জি, তো উনি আর কি ওইভাবে আর কি তরিকায় দাখিল হন এবং ওনাকে ওনার আব্বা শর্ত সাপেক্ষে একটা এজাজত প্রদান করেন যে তুমি যখন এই লক্ষণগুলো, উপসর্গগুলো বা হালতগুলো তোমার ভিতরে হবে, তুমি যখন বুঝবা দেখবা, তখন থেকে তুমি এই পীর মুরিদি শুরু করো, এরকম একটা ওসিয়ত ওনার উপর আসে। উনি যখন বাংলাদেশে আসেন 1954 এর সময় যে পার্টিশনটা হয়েছিল ইন্ডিয়া মুসলিমদের ভিতরে, ওই সময় উনি চলে আসেন। পার্টিশন দাঙ্গা হয়েছিল আর কি ওই সময়টা 54-এ, ওই সময়টা উনি চলে আসেন এই দেশে। এবং উনি যে স্থানে আছেন এখনো, ওনার যে মাজার সাপটি আছে, ওই স্থানটাও উনি চুজ করেন ওই লক্ষণ সমূহ চিন্তা করে। এবং উনি কিন্তু তারও প্রায় আরো বেশ কিছু বছর পর 954 প্রায় 10-15 বছর পর যে উনি যখন ওনার ভিতরে সেই পূর্ণতাগুলো আসতে থাকে, উনি কিন্তু এসেই ওনার বাপ পীর ছিল, উনি কিন্তু এসেই পীর মুরিদি শুরু করেন নাই। ওনার আব্বা যেমন ওসিয়ত করে গেছিল যে তুমি ভিতরে এই উপসর্গগুলো দেখবা তখন শুরু করবা, এত প্রচন্ড ওনার বাপও বুঝছিলেন বলেই, কেননা এই উপসর্গগুলো বোঝা তীক্ষ্ণ ও বুদ্ধিমত্তা বা তীক্ষ্ণ সেন্স না থাকলে এই জিনিসগুলো দিয়ে যান না। শিক্ষিত না হইলেও ওনার অবজারভেশন বা এরকম হালত অনেক প্রখর ছিল, যার কারণে যাই হোক ওনার ভিতরে অনেক উপসর্গ দেখা দেয়, অনেক অনেক দর্শন বা হালত ওনার ভিতর হতে থাকে।
জি।
এরপরে সাতক্ষীরার ওনার বাড়ির পাশেই আস্তে আস্তে লোক হইতে থাকে। উনি যখন গেছিলেন তখন বিরান একটা এলাকা ছিল এটা, কিন্তু পরবর্তীতে ওটাই সাতক্ষীরা সদর হয়ে যায়।
হুম।
এখন তো সাতক্ষীরার অবস্থা অন্যরকম পুরো। আমি আগে সপ্তাহখানেক আগে গেছিলাম, যে পুরো অবাক হয়ে গেছি যে সাতক্ষীরার কি অবস্থায়, খুবই উন্নত হয়ে গেছে। যাই হোক, তো একটা বিহারি লোক ওনাকে ডেকে, সম্ভবত উনি যেহেতু হেকিম ছিলেন তো হয়তোবা ওনার রোগী ছিল উনি, বা তাই প্রতিবেশী হতে পারে, উনি ওনাকে ডেকে বলেন যে আমার পিতা এরকম, উনি সব খুলে বলেন। বলার পরে ওই লোক রাজি হয়ে যান এবং উনি বায়াত হওয়ার পরে খুবই অবাক হয়ে যান যে এই কি জিনিস, কেননা এই তরিকাটার নিসবত তো অন্যরকম ফিল করেন না। আর যে বিহারি লোকটা ছিল সম্ভবত ওনারও পূর্ব অভিজ্ঞতা ছিল, যেহেতু বিহারিরা তো এইসব দিক দিয়ে অনেক বিশ্বাস করে রাখে। ওই লোকটার মাধ্যমে হাকিম সাহেব কথা বলতেন খুবই কম, ওয়াজ নসিহত করতেন খুবই কম, গুছায় গুছায় টুসায় যে রেফারেন্স দিয়ে বা বিভিন্ন ভাবে যে কথা বলতে হয় উনি এগুলো বলতেন না, খুব সাদা সিধা কথা বলতেন। কিন্তু মেন যে কারণে ওনার সোহবতে যে হাজার হাজার লোক ওই সময় আসতে থাকে ওনার কাছে, মেন জিনিসটা কারণটা ছিল হচ্ছে ওনার মানে উনি মেসমারাইজ করতে পারতেন কোথায়, মানে এটা যে উনি ইচ্ছা করতেন না, এটা রুহানি ভাবে উনি মেসমারাইজ করতে পারতেন, মানুষ অটোমেটিক ওনার দিকে আকৃষ্ট হয়ে পড়তো, এই আর কি।
হুম।
তো এই আমি যে বললাম আপনার যে আমাদের এলাকায় প্রফেসর সাহেব আসেন, উনি এসে দেখেই উনি ওনার আর কি খুব আকৃষ্ট ফিল করেন যে এই লোকটার ভিতরে কোনো ভেজাল নেই।
জি।
ফেস যেহেতু আপনার মাইন্ডের ইন্ডেক্স বলা হয়, তো এই চেহারায় কোনো ভেজাল থাকতে পারে না, বা ইনার মুখে যা ওনার দিলেও তাই, এরকম একটা উনি ফিল পান। এবং উনি খুব সাদাসিধা ভাবে কয়েকটা কথা বলেন, উনি দেখা যায় প্রত্যেকটা কথা ওনার মানে অন্তরে যে গেঁথে যাচ্ছে এবং আলোকিত হয়ে যাচ্ছে ওনার অন্তর, ওনার মনে হচ্ছে যে ভিতরে একটা বোঝা হালকা হয়ে যাচ্ছে।
হুম।
এই উনি তখনই উনি বুঝে ফেললেন যে আমি যেটা খুঁজতেছিলাম এতদিন, আমার অন্তর যে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিল চাচ্ছিল এই জিনিস, উনি সেই আসলে উনি ওই তখন বায়াত হয়ে যান।
জি।
এইভাবে সিলসিলা আর কি জারি হইতে থাকে। আর ওনার আদব খেদমত মহব্বত অনেক ছিল। প্রফেসর সাহেবও তো মূলত ভারতেরই লোক ছিল, কলকাতার লোক ছিলেন। উনিও বাংলাদেশে উনি যখন অধ্যাপক হন ওনার বয়স অনেক কম, সম্ভবত 20 কি 22 বছর হবে উনি আজম খান কলেজে যখন অধ্যাপক হন। মানে চিন্তা করা যায় যে ওই সময়টায় 20-22 বছরের একটা বাচ্চা, বাচ্চাই তো বলা যায়, এসে উনি প্রফেসর হচ্ছেন এবং এত ব্যক্তিত্ব সম্পন্ন। ওই সময় লোকজন আসলে অন্যরকম ছিল। 18-20 বছর বয়স থেকেই সব পরিবারের সবকিছু ঘাড়ে নিছেন। ওনার ভাই বোন ছিল কিনা এই বিষয়ে আমার আসলে আমি জানতে পারিনি। আর উনি আরো অনেক কিছুই অজানা, যেগুলো আসলে প্রশ্ন ওনার সরাসরি যারা জানে তারা আমাকে বলতে নারাজ, মানে ওনার যা আমাকে বলেন নাই, আমাকে অযোগ্য মনে করছেন এই জন্য। এরপর থেকে আমি প্রায় 2-2.5 বছর বাদই দিয়ে দিয়েছিলাম। শুরু করছিলাম, আমার পীর সাহেব আমাকে বলছিলেন শুরু করতে, আমি করছিলাম, ঘোরাঘুরি করছি। এরপরে 2 বছর আমি ওনার কথা শুনে বাদই দিয়ে দিয়েছিলাম সবকিছু। এরপরে আমার পীর সাহেব হঠাৎ করে আমাকে আবার বলেন যে করতেছো না কেন, কত দূর হইলো বাইরে এখন। যাই হোক, তো ওইভাবে আর কি শুরু করা। আর ওনার সম্পর্কে ওই যে আপনি যেটা জিজ্ঞেস করলেন যে ওনার তরিকার লাইফে কি কি ইনসিডেন্ট ঘটছিল বা কি, তরিকা প্রবেশের পর ওনার ধ্যান মন সবকিছু এদিকে চলে গেছিল, নাইলে চিন্তা করা যায় না। উনি থাকেন হচ্ছে বসুপাড়া, আপনি দেখে আসছেন, ওইখান থেকে সাতক্ষীরা কিন্তু বহু দূর, আপনার প্রায় এখান থেকে হচ্ছে 70 কিলো, 70 কিলো খুলনা থেকে। তো এরকম এত দূর পথ উনি প্রায় যেতেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যাইতেন। ওই সময় কিন্তু যাতায়াতে যে রাত রোড তো এখন অনেক ভালো রোড, কিন্তু ওই সময় যে রোড ছিল মানে ভয়ঙ্কর অবস্থা। তো ওর ভিতর তরিকা করছেন এবং 2.5 বছরে ওনার সবক সব কমপ্লিট। এবং এই সবকের যে চ্যাপ্টার 2.5 বছর, এই জিনিসটাও আসলে উনি 78 সালে বায়াত হয়েছেন, 78 সালে হয়েছিলেন এবং 2 বছর বা 2.5 বছরে ওনার তরিকার সব সবক শেষ হয়ে গেছে। যেটা আমাদের তো মনে করেন যে 15-20 বছরেও এখনো শেষ হয়নি। তো সিরিয়াস ছিলেন। যদি আপনি আমাকে, মানে আমি এটা আমার প্রশংসা বা এরকম কোনো কারণে বলতেছি না, যদি আপনি আমাকে বলেন যে ভাই তুমি কেমন সিরিয়াস তরিকা করে, আমি কিন্তু আমার আমি তরিকার কাজে অ্যাক্টিভ থাকি, এটুকু বলতে পারি যে আমি তরিকার কাজে অ্যাক্টিভ থাকি। তারপরেও আমার কিন্তু মাকাম শেষ হয়নি এখনো, বেশ বাস। ওনার 2.5 বছর, মানে ওই সময়টা চিন্তা করতে হবে যে ওনার ধ্যান জ্ঞান সবকিছু কোন দিকে চলে গেছিল। যাই হোক, তো এর ভিতরে 2.5 বছরে কি ঘটছিল ওনার সাধনার জীবনে এই জিনিসটা আমি জানি না। তরিকায় খাস মুজাদ্দেদিয়া তো খুব আসলে অন্যরকম। এমনি উনি ওনার পীর সাহেবের সাথে বিভিন্ন মাহফিলে বা সফরে যাইতেন বিভিন্ন জায়গায় এদিক সেদিক, আর খুলনায় আসলে ওনার পীর সাহেব ওনার বাসায় যেতেন, এই জিনিসগুলো ঘটতো আর কি। একটা জিনিস জানা যায় যে উনি ওনার অনেক জিন ছিল মুরিদ হাকিমুল্লাহ প্রফেসর সাহেবের, কিন্তু উনি ওই জিন দিয়ে ব্যবসা করতেন না বা ঝাড়ফুঁক করতেন না, কখনো কোনোদিন করেন নাই। কিন্তু ওনার মুরিদান ছিল জিন। তো ওনার খলিফাগণকেও বলে গেছিলেন জিন বায়াত করতে। উনি 5 জন খলিফা দিয়ে গেছিলেন, খলিফা মনোনীত করছিলেন। একজন ছিলেন হচ্ছে আমার বড় আব্বা হুজুর হযরত, আপনি যা বই পড়ছেন আর কি, খান মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। আর একজন ছিলেন হচ্ছে নাজিমুদ্দিন সাহেব, উনি এখনো জীবিত আছেন। উনি সম্ভবত ঢাকা এয়ারপোর্টে জব করতেন, এখনো করেন কিনা আমি সঠিক জানি না। ওনার দিয়ে আমি আসলে আমি বেশ ওনার ইয়ে করছি, কিন্তু কোথাও আর কি পাই না। এখন চিন্তা করছি যে ওনার ছেলের কাছে ওনার নাম্বার চাইবো। আর একজন ছিলেন, উনি একটা রোড অ্যাক্সিডেন্টে ওফাত হয়ে গেছেন। উনি খুলনা এয়ারপোর্টে জব করতেন। এই তিনজন সম্পর্কে আমার জানা আর কি। আর দুইজন সম্ভবত তিনজনই দিছিলেন, পাঁচজন না, সরি তিনজন। জি, যেহেতু আসলে আমাদের বিষয়টা কি, ওনাদের সাথে আমাদের অনেকটা মানে জহুরুল হক সাহেবের সাথে অনেকটা ফ্যামিলি রিলেশন ছিল। উনি আমাদের গ্রামে সবসময় যাইতেন, দেখা যাচ্ছে মাসে 4-5 বার করে যাইতেন। তো ওই হিসাবে ওনার সাথে আমার পরিচয় আছে। আর ওনার সম্পর্কে যেটুকু জানি, আরো ওনার মুরিদানরাদের কাছে শুনছি বা উনি কিছু বলছেন, এরকম ঘটনা আছে বেশ কিছু।
অদ্ভুত অদ্ভুত ঘটনা। আমি যেটুকু জানতে পারছি, যেমন এই একদিন অনেক গভীর রাত, সেই মনে করেন যে ৮০ দশকের সময় রাত ১২টা হয়েছে, কোথাও মাহফিল করতে করতে এখন বাড়ি ফিরবেন, গাড়ি ঘোড়া কিছু নাই, একটা গাড়ি আসে, গাড়ি এসে বসুপাড়ায় নিয়ে যায়, যে ওনারা নেমে আর কি গাড়ির ভাড়া দেবেন, ভাড়া দিচ্ছেন, দিয়ে জাস্ট এই রাস্তাটা ক্রস করে বা পিছন দিকে তাকাইছেন, তাকায় দেখেন যে সে আর গাড়ি নাই, গাড়ি যাবে একটা শব্দ হবে বা কিছু, তাকায় দেখেন যে কিছুই নেই। এই জিনিসটা এখন উনি আমার বড় বড় তো একটু অবাক হয়ে গেছেন যে কি হলো, গাড়ি কই গেল, উনি মুচকি আসেন। এরকম একটা ঘটনা হয়েছে। তবে আমার বড় আব্বা হুজুরের অনেক ঘটনা আছে যেটা আমি বেশি জানি। জি জি জি, খান মোহাম্মদ, আপনি যেখানে গেছেন এখান থেকে ৫ মিনিটের পথ ওনার বাড়ি। উনি প্রত্যেকদিন রাত ৩টার সময় হেঁটে হেঁটে ওনার পীর সাহেবের বাড়ি যাইতেন, যে আজান দিতেন, পীর সাহেবকে উজু করাইতেন, পরে টরে তারপরে ফজরের নামাজ পড়ে মোরাকাবা করে আলোচনা করে আবার সকালবেলা আসতেন, এসে ওনার সব কাজ বাজ শেষ করে আবার বিকেল ৪টা ৫টার সময় আবার চলে যেতেন, আর আসতেন রাত ১২টায়। এরকম মানে হেঁটে হেঁটে সব যাতায়াত, মানে ৫-৭ মিনিটের পথ, একটা হাঁটা রাস্তা, এরকম ছিল। আমার যিনি মুর্শিদ উনি হচ্ছেন শেখ মোহাম্মদ আবুল কাশেম রহমতুল্লাহ আলাইহি, উনার খলিফা। শেখ মোহাম্মদ আবুল কাশেম সাহেব হচ্ছে খান মোহাম্মদ জহুরুল হক সাহেবের খলিফা। আপনি বইতে যেটুকু পড়ছেন ওটা তো পড়ছেনই যে আমার বড় আব্বা হুজুর যখন হসপিটালে ছিলেন তখন উনি অনেক তরিকার গোপন রহস্য স্টেজ সম্পর্কে ওনাকে বলতেন, বিভিন্ন হাল হাকিকত হইতো, ওইগুলো নিজেরা আলোচনা করতেন। রাত্রেবেলা উনি থাকতেন জোর। তো উনি যেদিন ওফাত হবেন সেদিন রাত্রেবেলা উনি ওনাকে হঠাৎ করে মাঝরাত্রে অনেক পুত্র স্নেহে ওনার, মানে যেটা বইতে লেখা আছে আর কি, ওনাকে অনেক ডেকে কাছে ডেকে বললেন যে আজকে আমার মৃত্যু হচ্ছে না, আজকে মৃত্যু হচ্ছে তোমার। তো এই যে এরকম একটা বিষয় যে এটা আসলে খুব স্ট্রেঞ্জ, এবং ওই দিনই উনি ওফাত হয়ে যান। আর অসুস্থ অবস্থায় উনি অসুস্থ হয়ে পড়েন হচ্ছে 1988 সালে, সবচেয়ে বেশি হয়ে পড়েন, এবং 1990 সালে উনি ওফাত হয়ে যান। আশেপাশে দেয়া হলো না এই কারণে যে ওনার ওসিয়ত ছিল, যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরাতেই ওইখানে যেখানে থাকতেন সেখানেই তার কবর হয়েছিল, যার কারণে ওনার অন্তরে আশা ছিল যে উনি যেখানে থাকতেন সেখানে ওনার শায়িত হবেন, এই হিসাবে ওইখানে দাফন হয়েছিল। জি, ওসিয়তই।